এই টাকাটা রাখেন, ধরেন এই টাকাটা দিলাম কেন, এই যে আমার মতো কেউ যদি আপনারে আইসা বলে যে কাকা আমার বিপদ, তাহলে এই টাকাটা দেয়া ওই মানুষটারে হেল্প করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা একটু দাঁড়ান।
বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ লাগিছে।
ভালো আছেন কাকা?
জি
কাকা আমি আসলে এক জায়গায় যাচ্ছিলাম, এই যে আমার বাইক, আমার মানে এই জায়গাতে আইসা আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, বুঝছেন?
জি
এখন আমি তো সামনেও যাইতে পারতেছি না, পিছনেও যাইতে পারতেছি না। আর সব থেকে মূল বিষয় হচ্ছে আমি ভুলে মানি ব্যাগটা রেখে আসছি, আমার কাছে টাকা নাই। তো এখন আপনারে দেখা মনে হলো যে না মুরব্বী আসতেছে, তাহলে চাচা যদি আমার হেল্প করে তাহলে আমি হয়তো তেল পুইরা আমার গন্তব্যে যাইতে পারবো। এখন কাকা যদি পারেন তাহলে একশোটা টাকা দিলে আমি তেলটা পুড়তে পারতাম।
কাকা এই মাত্র আমি বাড়ছি না পারেন কাকা, আমার কাছে টাকা দেওয়ার মতন টাকা নাই, আমি দিতে পারবো না কাকা।
ও মানে আপনি মাত্র বাড়ির থেকে আসতেছেন?
ও
ও তো সারাদিন ভাড়া টাড়া মারেন নাই?
না কাকা, বৃষ্টির জন্য মারতে পারেনি, তারপরও কয়েক টাকা আছে কাকা, আমি দিতে পারবো না নি।
মানে সারাদিন বৃষ্টির জন্য বের হইতে পারেন নাই?
না।
ও আর যা আছে ওইটা আপনারই লাগবে, এটা আমারে দিবেন না?
হ কাকা সামান্য কিছু আছে।
বুঝতে পারছি কাকা, আমারও তো বিপদ, এখন আপনার সামান্য টাকা দিয়ে যদি আমার উপকার হইতো, মানে মানুষের উপকার করাটাই তো বড় কথা কাকা, তাই না? এখন বিপদ তো হইতেই পারে, বিপদ কার কখন কিভাবে আসে একটু দেখেন না কাকা যদি কোনোভাবে।
না বাপ আমি দিতে পারবো না নি, দিতে পারবো না নি বাপ,
হ্যাঁ আর একটু দাঁড়ান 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 কাকা, একটু দাঁড়ান, আপনার সাথে কথা কই। মানে আপনি এখন যাচ্ছেন কই?
বাড়ি যাচ্ছি।
না কলকানি করলেন বাড়ির থেকে আসতেছেন, তাহলে কি ভাড়া মারতে যাচ্ছেন?
হ্যাঁ ভাড়া ভাড়া মারতেই আইছিলাম, আবার চলে যাচ্ছে বাইক খোলা
ও তার মানে এখন বৃষ্টি টিষ্টির জন্য ভাড়া নাই।
নাই।
ও বুঝতে পারছি। এখন কাকা কোনোভাবে কি হেল্প করা যায়? আমি তো দূরে থেকে আসছি, গাড়িটাও বন্ধ হয়ে গেছে, তেল নাই।
না বাপ আমার কাছে টাকা নাই, টাকা দিতে পারবো না না।
হ্যাঁ কাকা কোনোভাবে দেয়া যায় না? একটু দেখেন না কাকা।
বলছি বাপ আমি দেখি সব কিছু আমি আইগরি করছি, আমার কাছে টাকা নাই বাপ, আমি দিতে পারবো না।
হ্যাঁ কাকা একটু দেখেন, মানে হয়েছে কি বিপদে পড়ছি তো, আপনারও তো বিপদ হইতে পারে।
বিপদ পড়েছেন আরো মানুষ আছে দেখেন, আমার আমি দিতে পারবো না কাকা।
আপনার কাছ তো কইলেন কিছু টাকা আছে, তাহলে ওই ওই টাকাটা দিলেও তো আমার উপকার হইতো কাকা।
না বাপ আমি গরিব মানুষ, আমি দিয়ে আমি আমি কি করবো না, আমার কাছে টাকা
তো কাকা যদি দিতেন তাহলে আমার একটু উপকার হইতো।
না বাপ, আমি দিতে পারবো না।
ও আচ্ছা কাকা দাঁড়ান দাঁড়ান, আপনার দাঁড়ান দাঁড়ান কাকা দাঁড়ান, আপনি তো খুব মেলা তাড়া, আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ, আমার খুব তাড়া।
আচ্ছা শুনেন কাকা, আপনার কাছে অল্প কয় টাকা আছে, আপনি দিতে পারবেন না, সবই বুঝছি। এখন আমার কাছে টাকা আছে কাকা, বুঝছেন, আমার কাছে টাকাও আছে, আমার গাড়ির তেলও আছে। আমি আসলে দেখলাম যে আপনি কি বলেন, আপনার মানে মন পরীক্ষা করলাম, হ্যাঁ কাকা, কিন্তু আপনি আমারে একবার
জি, আমি সত্যি কথাটাই বলেছি কাকা, আমার মন পরীক্ষা করলে আমার কাছে নাই, অল্প সামান্য কিছু আছে তাই বলেছি।
এখন শুনেন কাকা, আপনার কাছে টাকা নাই, আপনি দিতে পারেননি, কিন্তু এই টাকাটা আপনার কাছে রাখেন, এই টাকাটা রাখেন, ধরেন এই টাকাটা দিলাম কেন, এই যে আমার মতো কেউ যদি আপনারে আইসা বলে যে কাকা আমার বিপদ, আমার একটু হেল্প করেন, তাহলে এই টাকাটা দেয়া ওই মানুষটারে হেল্প করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ করবো।
তাহলে এরপরে যদি কেউ এরকম বিপদে পড়ে তাহলে হেল্প করবেন?
হ্যাঁ, আমি যতক্ষণ পারবো আমার থাকলে আমি হেল্প করব,
ও, এখন যদি থাকতো তাহলে আমারও আপনি হেল্প করতেন।
হেল্প করতাম।
ও তো ঠিক আছে কাকা, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, ওকে।
আচ্ছা।